তোমরা যারা চলো চলতে থাকবা, এই গাইডলাইন হিসেবে তোমরা যদি এই রাস্তা চলমান থাকো, তাহলে তোমরাই সরল পথে এবং সঠিক পথে পরিচালনা হইয়া। এই গাইডলাইন, সেই গাইডলাইনের কথা বলতেছি প্রিয় ভাইরা। রাস্তায় নামলেন, দেখলেন এক মুরব্বী মানুষ একটা বোঝা বহন করতেছে, একটা বোঝা বহন করতেছে, পারতেছে না, হয়তোবা মাথায় নেবে অথবা একটা গাড়ি নিচ থেকে উপরে উঠবে, পারতেছে না। আপনি আমি কয়দিন হেল্প করছি? বরং কোনো মানুষ যদি নিজের থেকে বলেও, আমার নিজের মানবতা থেকে আমি দেখাতে পারলাম না যে তাকে সহানুভূতি করতে পারলাম না, কিন্তু একজন মানুষ যদি আমাকে বলে যে ভাই একটু হেল্প করবেন প্লিজ, যে কি তোমাকে হেল্প করবো, আমি তোমার এই বোঝা বহন করতে আমি আসছি নাকি, কি কথা, কেমন কথা কথা তুমি বলো, এরকমের সাউন্ড আমাদের মুখ থেকে বের হয়। কিন্তু এটা পরিতাপের বিষয়, দুঃখের বিষয়। আপনি একজন মুসলমান, আমি একজন মুসলমান, আমার বাড়ি এখানে না, যে এখানে থাকুক, দেশের বিশ্বের অন্য জায়গায় থাকুক, সেখানে আপনি যদি একজন মানুষের প্রতি যদি সহানুভূতি হতে না পারেন, দয়াশীল হতে না পারেন, তাহলে আপনি আমি যে কত গুনাহ করি, কত অপরাধ করি আল্লাহ পাকের কাছে একটু বিবেচনা ব্যাখ্যা কোনো সময় করেছেন? এক ওয়াক্ত নামাজ না পড়া কত বড় অপরাধ, অন্যায়ের অন্যের দিকে তাকানো, যেখানে তাকাতে আল্লাহ পাক নিষেধ করেছে সেইখানে।